আর এখানে এসে এতগুলো টাকার টেস্ট হয়ে যাবে বা সবাইকে গুড মর্নিং। আমাদের ট্রেনটা আমাদের হয়তো দেবে বাড়ির এই যে মানি আর আমি চলে এসেছি। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। তোমাদের এত ব্লেসিং, এত ভালোবাসা সত্যি আমার সাথে রয়েছে, আর এত করে তোমরা বলছো তুমি স্ট্রং, তুমি পারবেই। তো হুট করে এই ডিসিশনটা নেওয়া হলো। আমার সমস্ত রিপোর্ট বের করে নেওয়া হয়েছে, বের করে নিয়ে আমরা তৎকালে টিকিট কেটেই আমি চলে যাচ্ছি। যেহেতু এতদিন এখানে থাকা আমার পক্ষে সম্ভব হবে না, সেভাবে প্রিপেয়ার হয়ে আসিনি। আর এখানে এসে এতগুলো টাকা টেস্ট হয়ে যাবে বা এতগুলো টাকা ইঞ্জেকশন নিতে হবে, সেটা আমাদের কাছে আনএক্সপেক্টেড একটা ব্যাপার ছিল। তো সেই ওয়াইজে সেভাবে প্রিপেয়ার হয়ে আসিনি, সেই কারণে আর কি বেরিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি রয়েছি, আর এই যে সাথে মানি রয়েছে। এখন আমরা স্টেশনে আসলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আমাদের নটা পঁয়তাল্লিশে ট্রেন রয়েছে। আর মামামকে দেখো, এই যে মাম্মাম, তাই তো মাম্মাম, মামামের ঘুম পেয়ে গেছে। যেহেতু অনেক সকালবেলা ও উঠেছে, ওই কারণে ওকে কিছু খাইয়ে না খাইয়ে নিয়ে চলে এসেছি। আর সকালবেলা হচ্ছে গিয়ে আমি কি বেশ বলে যে নর্মাল যেরকম খাবার হয়, ভাত করেছি আর আলু সেদ্ধ করেছি, আর একটুখানি তোমার হচ্ছে গিয়ে রাস্তা দিয়ে ভাবলাম যে রুটি কিনে নেবো, কিন্তু রুটির দোকান খোলেনি এত সকালবেলা। আলু সেদ্ধ ভাত দুপুরবেলা তো আমার আরামসে হয়ে যাবে, আর রাত্রেবেলা দেখা যাক। তো চলো এখন স্টেশনের ভেতরে ঢোকা যাক। তো এই যে আমরা দু নম্বর আর তিন নম্বরে ট্রেনটা আমাদের হয়তো দেবে, হোয়ার is my ট্রেনে দু নম্বর দেখাচ্ছে। আর এই যে মানি আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দুই তিনেই দাঁড়াই, নালে আবার লিফটে করে ওপরে ওঠা যাবে এখন। তো চলো আগে নিচে গিয়ে বসি, বসে আগে কিছু খাওয়াই, হালকা ফুলকা কিছু খাই, তারপরে ট্রেনে উঠে না হয় ভাত খাবো। চলো তাহলে। আসলে এই ব্যাপারগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু আমাকে ডক্টর বলেছিল একটা টেস্ট হবে। তো এখন আমি বললাম পরের দিন আমি হচ্ছে কি কালকেই তো, হ্যাঁ কালকে অ্যাপয়েন্টমেন্ট ছিল, কালকে না পরশু দিন অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো ডক্টরকে গিয়ে বললাম হচ্ছে গিয়ে আমি আমার টিকিট হয়ে গেছে, তো আমি চলে যাব, তো আমি এই টেস্টটা করতে পারবো না। তো ডক্টর বললো ঠিক আছে অসুবিধা নেই, তুমি তাহলে ফেব্রুয়ারিতে আসছো, এসে যখন ফেব্রুয়ারি কা অ্যাপয়েন্টমেন্ট দে রহে হাম, ফেব্রুয়ারি মে আকে তুম টেস্ট করবা লেনা। তো একটা কী টেস্ট হবে, আমার টেস্টের নামটা ঠিক মনে নেই, আর বোন ম্যারো টেস্টটা হবে ফেব্রুয়ারিতে। তো ওই কারণে বললাম যে এখন পঁচিশটা দিন এখানে থাকা মানে আমার, আমি সেই বাজেট নিয়ে সেই সিচুয়েশানে সেভাবে মাইন্ড প্রিপেয়ার করে আমি আসিনি। তো সেই ওয়াইজে আমরা ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর ওই কারণে মানিকে নিয়ে একবারে স্টেশনে এসেই তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি। বাড়ির থেকে কোনোভাবেই কোনো কিছু করতে পারিনি, যেহেতু একা হাতে মেয়েকে সামলাবো, কালকে সারা রাত ঘুম হয়নি, যেহেতু সকালবেলা যদি ট্রেনটা মিস হয়ে যায় কোনো কারণে যদি আমি তাড়াতাড়ি না উঠতে পারি, ভাতও করতে পারবো না, ব্যাগও রাত্রেবেলা যদিও বা গুছিয়ে রাখলেও ভাত যদি না একটুখানি পেটে ভরে, আর ট্রেনের খাবার খাবার দাবার একবেলা মানে যেহেতু দুদিনের ট্রেন জার্নি হবে, তো একবেলা যদি একটু ভাত ভালো মতো খেতে পারি তাহলে আমার মনে হয় যে না একটু পেটে কিছু পড়বে। তো ট্রেনে তো এমনিতেই খাবার খেতে হবে, তেমনভাবে কোনো কিছু নিইনি। আর জানিয়েছি ওই তোমার বিস্কিট ফিস্কিট এগুলো কিনেছিলাম কালকে বেরিয়ে, তো সেভাবে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো একদম ডিরেক্টলি স্টেশনে এসছি আমরা। আর এখন আমার সামনে যাচ্ছে একটা ট্রেন, এটা বোধহয় আমার ঠিক জানা নেই ট্রেনটা কি ট্রেন, দাঁড়াও, এটা হাওড়া টু সাম্বারগিরি না কি অত বুঝতে পারছি না। যাই হোক একটা ট্রেন হবে, ট্রেনটা এসছে। আর আমরা এখন দুই তিনে বসে রয়েছি। তো এখন দেখা যাক ট্রেন কখন আসে, নটা পঁয়তাল্লিশে টাইম রয়েছে, দেখা যাক। তো চলো।
আমার ট্রেনের নামটা ছিল বিবেক এক্সপ্রেস। আমি ট্রেনে উঠেছি নটা পঁয়তাল্লিশে। ট্রেনটা ওই এক দু মিনিট লেট করে এসছে। তবে আমার জীবনে, আমার লাইফে এই প্রথম যে আমি কারোর হেল্প ছাড়া নিজেই ট্রাভেল করছি। এর আগেরবার যদিও সূর্য আমাকে অনেকটাই গাইড করে দিয়েছিল কোথায় কোচ দেবে, কোচ নাম্বার, কীভাবে উঠবে না উঠবে। আরও অনেকে আমার সাথে ছিল যারা আমাকে ব্যাগ ফ্যাগ তোলার জন্য হেল্প করে দিয়েছে। আমি বাইরে দিয়ে এই অপরূপ দৃশ্য দেখছি আর মানিকে নিয়ে বত্রিশ ঘন্টা ট্রাভেল শুরু করেছি, সাথে তোমাদেরও নিয়ে। একটা একটা করে স্টেশন পার হচ্ছে আর বাড়ি চলে যাওয়ার আনন্দ আমাকে যেন মাতিয়ে রেখেছে। দারুণ লাগছিল। সূর্য তখন ঘুম থেকে উঠেইছে। আমি বললাম, আমি কিন্তু ট্রেনে উঠেই গেছি, তুমি কিন্তু ফোন করতে ভুলে গেছো। আসলে কাল রাত্রেবেলা ওই তিনটে নাগাদ বাড়ি ফিরেছে, তাই আর ঘুম ভাঙে। আমি সোয়েটার পরেই এসেছিলাম, কিন্তু আমার এত গরম লাগছে আমি ওই কারণে সোয়েটারটা খুলে দিই।
ট্রেনে উঠে সেভাবে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু মানিকে নিয়ে একা উঠতে হয়েছে। ব্যাগ ছিল, দুটো ব্যাগ ছিল আর মানি ছিল, তো একজন হেল্প করে দিল যদিও। আর এখন আমাদের হচ্ছে যে ট্রেন রানীগুটি বা কোথাও একটা স্টেশনে এসছে। আমি বাবা এদিককার নামের উচ্চারণ আমি করতে পারি না। যাকে এখন কিন্তু প্রায় একটা বাজে, বারোটা সাড়ে বারোটা টাইম ছিল এখানে, মানে আপাতত একটু লেট হলেও ট্রেন ঠিকঠাক চলছে। আর আমি এখন এই ট্রেনটায় রয়েছি বিবেক এক্সপ্রেসে। কি ধানবাদ না কিছু একটা স্টেশনটার ট্রেনটার নাম, পুরো নামটা আমার ঠিক জানা নেই, তবে এটা বিবেক এক্সপ্রেস শর্টে বললাম। এখন সূর্যের সাথেও কথা হয়ে গেল। আর আমরা এই যে মানি আর আমি, মানে জামা প্যান্টটাও ছাড়িয়ে দিয়েছি, যেহেতু ওকে তিনটে জামা পরিয়েছিলাম, ভেতরে স্যান্ডো গেঞ্জি, তারপর একটা ফুল স্লিভ, তারপর হুডি, তারপরে প্যান্ট পরিয়েছিলাম, সবটা সোয়েটারটা খুলে দিলাম। আর আমিও সোয়েটার পরেছিলাম, এতটা গরম লাগছিল আমিও খুলে দিলাম। তো দুপুরবেলা এখন খাবো, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে যতটা পারবো এই ট্রাভেলের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
একের পর এক স্টেশন পার করে আমাদের ট্রেন গন্তব্য স্টেশনের দিকে আস্তে আস্তে এগোচ্ছে। আমি এখন টানা তেত্রিশ ঘন্টা ট্রাভেল করব। যদিও বত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশ হওয়াটা এই দুপাল্লা ট্রেনের মধ্যে কমন একটা ব্যাপার। ট্রেন অনেক ক্ষেত্রেই অনেক সময় লেট করে, আর তিন চার ঘন্টা তো কমন ব্যাপার, অনেক ক্ষেত্রে লেট হয়। আমি যতবার ট্রাভেল করেছি এরকম লেট দেখেছি, তবে এটা আমার প্রথম অভিজ্ঞতা স্লিপারে আমি একা একা যাচ্ছি। কেক নিয়েছিলাম আমি ডার্লিং থেকে, মানি সোনাকে নিয়ে তাই কেক খাচ্ছিলাম, আর মানি বসে বসে ডার্ক ফ্যান্টাসি খাচ্ছিল। আমার ট্রেনের মধ্যে তেমনভাবে কোনো খাবারই খেতে ভালো লাগে না, যেহেতু আমাকে বত্রিশ ঘন্টা এইভাবেই বসে থাকতে হবে, সেই কারণে কি আর চলো ঘুমিয়েই কাটাই। ঘুম থেকে ওঠা মাত্রই এই ভাইগুলোর সাথে দাদাগুলোর সাথে মানি একেবারে মিশে গেছে। আর বাইরের এই সন্ধেবেলার অপরূপ দৃশ্য দেখে আমার চোখ একেবারে ছানা বড়া বললেই চলে। তোমাদেরকেও এই বাইরের অপরূপ দৃশ্য দেখালাম, চারিদিকে সবুজ আর পাহাড়, আমার কিন্তু ভারী ভালো লেগেছে। গন্তব্য স্টেশনের দিকে একে একে এগিয়ে যাচ্ছে। গন্তব্য স্টেশন বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া ঢোকার মুখে মুখে এমন একটা পাহাড়ের ওপরে মন্দির, তার নিচে অনেক বাড়ি দেখে আমার চোখ একেবারে ছানা বড়া। তাই আর কি ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদেরকেও দেখাবো বলে। আমি এই জিনিসটা আগে কখনো দেখিনি, এবার মনে হয় সন্ধেবেলা বা আলো থাকতে থাকতে আমার চোখে পড়েছে, এবার নজর কেড়েছে এই দৃশ্যটা। আর মানি সোনার কাণ্ড দেখো, একে একে ট্রেন তো ব্রিজ, রাস্তা, পাহাড় অনেক কিছু পার করেছে। লম্বা টানা একটা ব্রিজ পার করে আমাদের গন্তব্য স্টেশন বিজয়ওয়াড়া ঢুকছে। ঢোকার মুখেই আমি ক্যামেরা বন্দি করতে বাধ্যই হলাম, ওই পাড়ের অপরূপ দৃশ্য আমার চোখ কেড়েছে। বিজয়ওয়াড়া স্টেশনেই আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে। দাঁড়াও,
आ रहा है
कोई हो
नहीं, सब कुछ आ रहा है ना?
आ रहा है, सब कुछ आ रहा है।
हाँ स्टार्ट करो। हाँ हाँ हाँ, सब कुछ चाहिए।
तुम्हारा बेटी भी आ रहा है, बेटी भी आ रहा है। हाँ हाँ।
এখন আমাদের মানে ট্রেন এসছে বিজয়ওয়াড়া স্টেশনে। আমাদের ট্রেনের যেরকম টাইম সেই ওয়াইজেই আমাদের ট্রেনটা চলছে, যদিও খুব একটা লেট না। এখন দেখা যাক আমরা কতক্ষণে আমাদের গন্তব্য স্টেশনে গিয়ে পৌঁছাই, তো সেই অপেক্ষা। আজকে রাতটা, কালকের মর্নিংটা, তারপর দুপুরটা, তারপর ইভিনিংটা। তো সূর্যকে ফোন করে বলে দিয়েছি এবং কাকেও ফোন করে বলে দিয়েছি মানিকে নিয়ে, এই ভাইদের নিয়ে আর বোনদেরকে নিয়ে আমার টাইম কেটে যাচ্ছে, মানিকে ধরা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না। দেখতেই পাচ্ছ এর ঘড়ি, এর হেডফোন নিয়ে খেলাই করছে মানিক, তো প্রবলেম কিছু হবে না। আর আমার ক্যামেরা ধরে দিয়েছে একটা ভাই। তো যাই হোক, এখন প্রায় ছটা দশ বাজে আর বিজয়ওয়াড়া স্টেশনে চলে এসেছে। আর এখন রাত্রেবেলার খাবারটা সাতটা সাড়ে সাতটা নাগাদ খেয়ে নেবো, তো যাতে নষ্ট না হয়ে যায়। অল্প দুটো ভাত রয়েছে আর আলু সেদ্ধ রয়েছে, তো এটা খেয়ে নেবো। আর মানির জন্য মুড়ি রয়েছে, ছাতু রয়েছে, সেগুলো মানি যদি খায় খাবে, আর নাহলে ভাত খাইয়ে দেবো। আর এমনি টুকটাক খাবার দাবার নিয়েছি, সূর্যকে ফোনও করে দিয়েছি। তো এই হচ্ছে কথা। তো চলো আমাদের গন্তব্যের দিকে ট্রেনও এগোচ্ছে, সাথে সাথে আমরাও এগোচ্ছি, সাথে সাথে আমাদের ভিডিওটাও এগোচ্ছে। তো চলো সবাইকে গুড মর্নিং। আমাদের ট্রেনের যাত্রা এখনো কন্টিনিউ হচ্ছে, তার সাথে আমিও তোমাদের আমার ভিডিও কন্টিনিউ করছি। এখন বাহানাগা বাজার ক্রস করে আমাদের ট্রেন গন্তব্যের দিকে একটু একটু করে ছুটে চলেছে। আর হচ্ছে কি এখন ঘড়িতে বাজে দশটা বাজে, আর মানি আর আমি এই যে বসেই রয়েছি। অনেকক্ষণ আগেই উঠেছি, সকালবেলা ব্রেকফাস্ট তেমন কিছু হয়নি, কেক খেলাম। আর তোমার মানে মানে ওটো ওটো তো মানিকে হরলিক্স খাওয়ালাম, ওই চা দাদার কাছ থেকে জল চেয়ে হরলিক্স খেলো, জল মুড়ি খেলো। তো এই হচ্ছে কথা। সূর্যকে ইনফর্ম করে দিয়েছি আমাদের ট্রেন প্রায় তিনটের মধ্যে ঢুকে যাওয়ার কথা। এখন দেখা যাক, এখন পর্যন্ত তো ট্রেনের গতিবেগ ঠিকঠাকই রয়েছে। তো বাহানাগা বাজার ক্রস করে আমাদের ট্রেন এখনো এগোচ্ছে। তো চলো দেখা হবে একটুখানি পর।
আমি তো বসেই ছিলাম আর মানিসোনা বাবেল নিয়ে খেলছিল। আমি একটু ভিডিও টিডিও দেখছিলাম, তার মধ্যে মানিসোনা দেখি আই কন্ট্যাক্ট করছে ওই পারে বসে থাকা একটা ছোট্ট বেবির সাথে। ওই যে ওর বাবার সাথে আর মার সাথে ট্রাভেল করছে ছোট্ট একটা সোনা। ওকে দেখেও আমার চোখ কাড়লো যে ও যখন এত ছোট ট্রাভেল করছে, আমার মানিও কিন্তু ঠিক এই বয়সে আমার সাথে ভেলোরের যাত্রা শুরু করেছিল। ঠিক এমনটাই ছিল আমার ছোট্ট মানিটাও। এই দেখো।
দেখ বেবিটাকে দেখ, আয় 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 আয়, আসবে না, হাতগুলো গুটিয়ে নিচ্ছে। আয় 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 আয়, হাই। এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে বালেশ্বর। তো এই যে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে আমাদের ট্রেন। আর এখানে মানি রয়েছে, এই ভাইটার সাথে খেলছে, কানে হেডফোন লাগিয়ে এখানে লুডো খেলছে আবার। মানি মানি ও এখন ইন্টারেস্টেড না আমার সাথে কথা বলতে। আর ওকে দেখো, আয় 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 আয়। তো ফাইনালি থার্টি থ্রি আওয়ার্সের ট্রেন ট্রাভেল কমপ্লিট করে মানিকে নিয়ে আমি এখন নামতে চলেছি। আর আমার যেহেতু সিটটা ছিল ফর্টি নাইন, মানে একটা লোয়ার বার্থ ছিল, তো সেইখানে একটা দাদা আর ওনার ওয়াইফ একটা বাচ্চাকে নিয়ে, তাহলে যে আমার সিটে তুমি চলে যেতে পারো, ইনকেস যদি বর্ধমান থেকে কোনো কেউ ওঠে তখন না হয় সরে যাবে, বাচ্চা নিয়ে বাথরুমের সামনে রয়েছে। তো এই হচ্ছে কথা। আর আমাদের ডানকুনি ঢুকেই গেছে। আমি ব্যাগ ফ্যাগ নিয়ে টোটালটাই নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর সূর্যকে ফোন করা হয়েছিল, সূর্য হচ্ছে কি কোনো কারণবশত আসতে পারেনি, সেই জন্য আকাশ আসছে, মানে আমার ভাই আসছে। তো চলো নেবে দেখা হচ্ছে।
ডানকুনি স্টেশনে নেমে ভাই এসেছিলো আমায় পিক করতে। ভাইয়ের সাথে টোটো বুক করে মাকলা দিয়ে উত্তরপাড়ায় এসে উত্তরপাড়া স্টেশনেই সূর্যর সাথে আমার দেখা, যেহেতু বাড়ির চাবিটা আমাকে নিতে হবে। এখন আমি, মানি আর ভাই আর আমার ব্যাগপত্র আমরাই যাবো, সূর্য কাজে যাবে।